আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের একটি গাছ দেখাবো। তো গাছটি এমনি উপর থেকে দেখতে যতটা ভয়ঙ্কর, গাছটায় এত পরিমাণ পাতার মধ্যে কাটা আছে যেটা খালি চোখে দেখাটা অসম্ভব। কিন্তু তার চাইতেও ভয়ঙ্কর এই গাছটার মধ্যে কিছু ফল আসে, এতটুকটুক ফল আসে। এই ফলগুলো বাংলাদেশে খায় কিনা জানি না, কিন্তু সৌদি আরব সৌদিরা এগুলা কিনে বাড়িতে নিয়ে যায়, রাস্তার পাশে এগুলা খোসা ছাড়িয়ে বিক্রি করে। তো হয়তো বলতে পারেন ফল খোসা ছাড়িয়ে বিক্রি করে, এটা কেমন কথা? হ্যাঁ, খোসাটা খুবই খুবই ভয়ঙ্কর। হয়তো আপনারা অনেকেই জানেন, হয়তো অনেকে জানেন না। এই ফলের খোসাটা এতটাই ভয়ঙ্কর, আপনি খালি হাতে যদি ওটাকে ধরেন, লক্ষ লক্ষ কাঁটা আপনার হাতে লাগবে, আপনি বুঝতেই পারবেন না। আপনার শরীরের কোনো নরম অংশে যদি আপনি ওই জায়গা দিয়ে স্পর্শ করেন, তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ কাঁটা থাকে। এই গাছে যে ফলটা ধরে, এই ফলটার নাম কি নাম জানি না, অথচ এটার যে ভয়ঙ্কর, এটা যতটা ভয়ঙ্কর আমি সৌদি আরব আসার পর বুঝতে পারছি। তো দেশে থাকতে এই ফলটা, এই গাছটা আমি কখনো হাত দিয়ে দেখিনি। তো দেখেন দেখেন প্রতিটা পাতার মধ্যে শত শত হাজার হাজার কাটা আছে। তো এই গাছটাই আর কি একটা পাতার, এই গাছটাই পাতার। তো এগুলা পাতার মধ্যে এই ফলটা, বলবেন না কোনো ডাল নাই, কোনো কিছু নাই, তো ফলটা কোথায় ধরে? তো ফলটা একটা জিনিস দেখে, ফলটা এই যে একটা দেখা গেছে, এই ফলটা এই যে বিশেষ করে একটা ফল দেখা যাচ্ছে, এই যে ছোট্ট একটি ফল দেখা যাচ্ছে। এই ফলটা এগুলো বেশি বড় হয় না, এতটুকু বড় হয়। তো খেতে নাকি কিছুটা মিষ্টি, আমি খাইনি কখনো। এগুলা হাতে গ্লাভস দিয়ে তারপর এগুলো ছোলানো হয়, ছুলিয়ে প্যাকেট করে বিক্রি করা হয়। এখানে বিশেষ করে মোটামুটি ভালো দামে বিক্রি করা হয়, 4-5টা 6টা করে একটা প্যাকেটের মধ্যে রাখে। এগুলা নাকি খুবই পুষ্টিকর খাবার। তো আমি কখনো খাই নাই, শুনছি সৌদি আরবদের অনেকের কাছে এগুলো খুবই প্রিয়, খুবই নাকি পুষ্টি। তো যাই হোক, এই গাছগুলির মধ্যে যে ফলটা আসে, আপনারা কেউ কোনো দিন খালি হাতে ধরতে যাবেন না। খালি হাতে যদি ধরতে যান, আপনার অনেক কষ্টের সম্মুখীন হতে হবে। তো এই গাছটির নাম কি আমি নাম জানি না, যদি আপনাদের কারো এই গাছটির নাম জানা থাকে দয়া করে একটু বলবেন। বিশেষ করে যারা পাহাড়ি এলাকার লোক তারা অবশ্যই চিনবেন। যদি গাছটির নাম জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।